Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের ৮ নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ২ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ ২ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা ৮ নম্বর অধ্যায় থেকে বিষয় নিয়েও কিছু ক্লাস করিয়েছিলাম। বিষয় নিয়ে আমরা দুটো ক্লাস করিয়েছিলাম। এছাড়া আমরা ৮ নম্বর অধ্যায় থেকে ১ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরেরও ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, কেন সেখানে আমরা যে প্রশ্নগুলো করিয়েছি সেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই তৈরি করবে। আর প্রশ্নগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সার্চ করবে, তাহলেই তোমরা প্রশ্নগুলো দেখতে পাবে। ঠিক আছে, ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের পরের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে উদ্বাস্তু সমস্যা কী। এই প্রশ্নটা মাধ্যমিকে 2024-এ এসেছিলো। খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তোমরা তৈরি করবে। তাহলে এখানে উদ্বাস্তু সমস্যা যেটা কি, এটা যেটা হয়েছিল যে ভারত স্বাধীন হয়ে গিয়েছিল 1947 সালে। এরপর কি হয়েছিল, দেশকে ভাগ করে দেওয়া হয়েছিল। ঠিক আছে, দেশ ভাগ করার ফলে কি হয়েছিল, পাকিস্তানে অসংখ্য অনেক হিন্দু আর শিখ যারা ছিল তারা নিজেদের ঘরবাড়ি ছেড়ে তারা নিঃস্ব অবস্থায় ভারতে চলে এসেছিলো, যারা হিন্দু আর শিখ ছিল তারা। ঠিক আছে, এর আরও বিভিন্ন অঞ্চলে জনসংখ্যা অনেক বেড়ে গিয়েছিল। এর ফলে মানে মানুষের কাজকর্ম, খাবারের অভাব, এসব নানারকম সমস্যা দেখা গিয়েছিল। ঠিক আছে, আর সরকার এই সমস্ত আগতদের জন্য, এদেরকেই উদ্বাস্তু বলা হতো, এই উদ্বাস্তুদের জন্য কিছু ত্রাণ আর তাদের থাকার জন্য কিছু ব্যবস্থা করতে গিয়ে সরকারের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। এর ফলে যে সমস্যা তৈরি হয়েছিল এটাই হচ্ছে যে উদ্বাস্তু সমস্যা। ঠিক আছে, এটা ভালোভাবে তোমরা বুঝে নিয়ে তারপরে লিখবে। ঠিক আছে, হ্যাঁ, এর পরের যে ব্যাপারটা প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে নেহরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি কী। ঠিক আছে, তাহলে এটা 1950 সালে এটা হয়েছিল, এটাও আগে মনে রাখতে হবে। ঠিক আছে, তাহলে এই যে, তাহলে এটা কেন হয়েছিল, এটাই উদ্বাস্তুদের জন্যই কিন্তু এটা তৈরি হয়েছিল। ঠিক আছে, তাহলে ভারত আর পাকিস্তানের মধ্যে যাতে এই দু দেশের উদ্বাস্তুদের তাদের নিজের নিজের আবার দেশে ফিরিয়ে দেওয়ার জন্য এবং ফিরে যাওয়া উদ্বাস্তুদের সম্পত্তি, তারা তাদের যে সমস্ত সম্পত্তিগুলো তারা ফেলে এসেছিলো সেইগুলো তারাই আবার যাতে ফিরে পায় এবং মানে যে সমস্ত মেয়েদেরকে অপহরণ করা হয়েছিল সেই সমস্ত মেয়েদেরকে ফিরিয়ে দেওয়া আর সংখ্যালঘুদের কিছু অধিকার সুনিশ্চিত করা, এই সব কিছুর জন্যেই কিন্তু নেহেরু আর পাকিস্তানের মধ্যে, এই পাকিস্তানের যে যিনি ছিলেন লিয়াকত আলী, তার সাথে একটা চুক্তি হয়েছিল। এটারই নাম হচ্ছে নেহেরু লিয়াকত চুক্তি। এটা 1950 সালে হয়েছিল। ঠিক আছে, আর উদ্বাস্তুদের সব অধিকার ফিরিয়ে দেওয়াই এই চুক্তির আসল কারণ ছিল, ঠিক আছে। এইটা ভালোভাবে তোমরা পড়ে রাখবে এটা, ঠিক আছে। এটাও মাধ্যমিকে 2017 কিন্তু এই প্রশ্নটাও এসেছিলো, ঠিক আছে। আর এর পরের প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে যে 1953 সালে কেন রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করা হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসছে, 23, 20, 18 তিনবার। তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে পড়বে, এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তাহলে এটা কি হবে উত্তরটা, ঠিক আছে। তাহলে রাজ্য পুনর্গঠন কমিশন, তাহলে যখন ভারত স্বাধীন হয়ে গেল 1947 সালে, ওই সময় অনেক এর আগে কিন্তু অনেক দেশীয় রাজ্য ছিল বা হ্যাঁ, তাহলে এবার কি হলো, এবার এই যে রাজ্যগুলো যে নতুন করে ভারতের সঙ্গে যোগ দিচ্ছে, সেই সময় এবার সেই রাজ্যগুলোর পুনর্গঠন কীভাবে হবে, ভাষার অনুযায়ী হবে নাকি অন্যভাবে হবে, ঠিক আছে। তার জন্যে একটা সুপারিশ করা দরকার, তার জন্য একটা কমিশন, সেই জন্যে একটা কমিশন তৈরি হয়েছিল, ঠিক আছে। এটা একটা। আর অনেক এই কমিশন অনেক আলাপ আলোচনা করে রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করেছিল এবং ভাষাভিত্তিক রাজ্য গঠনের কথা কিন্তু বলা হয়েছিল। তাহলে এই কারণেই কিন্তু রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয়েছিল, ঠিক আছে। এটাও ভালোভাবে তোমরা অবশ্যই তৈরি করবে, ঠিক আছে। আর আমরা আমাদের চ্যানেলে যেমন নতুন বিষয়ের ক্লাসগুলো করাচ্ছি নতুন অধ্যায়ের, তেমন কিন্তু আমরা পুরনো অধ্যায়ের ক্লাসগুলোকেও অবশ্যই করাচ্ছি। আমরা এখন 3 নম্বর অধ্যায়ের ক্লাস করিয়েছি আগের দিন, আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। সেখানে আমরা 2 নম্বরের কিছু প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তাহলে এখন তোমরা যখন বাড়িতে পড়বে ইতিহাস, তখন কিন্তু তোমাদের কিছুটা সময় পুরনো পড়ার জন্য এবং কিছুটা সময় অবশ্যই তোমাদের নতুন পড়ার জন্য রাখতে হবে, তবেই তোমরা ইতিহাস সিলেবাসটাকে খুব ভালোভাবে তৈরি করতে পারবে। আর এই প্রশ্নের উত্তরগুলো তোমরা তৈরি করার পর সময় ধরে বাড়িতে অবশ্যই লিখবে, কারণ ইতিহাসে যদি বাড়িতে সময় ধরে না তোমরা লিখতে পারো, তাহলে কিন্তু পরীক্ষায় গিয়ে তোমরা অনেক অসুবিধার মধ্যে পড়বে। পরীক্ষায় তোমরা অনেক জানা প্রশ্নের উত্তরও কিন্তু লিখতে পারবে না। সেই জন্য তোমাদের বাড়িতে অবশ্যই লিখে লিখে এই প্রশ্নের উত্তরগুলোকে অভ্যাস করতে হবে সময় ধরে, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে পট্টি শ্রীরামালু কে ছিলেন, এটাও একটা প্রশ্ন, ঠিক আছে। তাহলে এটা তিনি কে ছিলেন, তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। আর তিনি কি করেছিলেন, তিনি তেলেগু ভাষী মানে পৃথক অন্ধ্রপ্রদেশ, আলাদা অন্ধ্রপ্রদেশ রাজ্য তৈরির জন্য তিনি অনশন শুরু করেছিলেন। তিনি অনশন করেছিলেন 58 দিন তিনি অনশন করেছিলেন এবং এরপরেই তার মৃত্যু হয়েছিল। আর তার মৃত্যুর পর অন্ধ্রপ্রদেশে 3 দিন ধরে পৃথক অন্ধ্রপ্রদেশের দাবিতে তার মৃত্যুর পরে দাঙ্গা, বিক্ষোভ এইসব নানা রকম ঘটনা কিন্তু দেখা গিয়েছিল, ঠিক আছে। আর এই ঘটনার পরে তেলেগু ভাষাভাষী অঞ্চলকে একত্রিত করে সরকার অন্ধ্রপ্রদেশ নামে একটা রাজ্য তৈরি করা হয়েছিল, ঠিক আছে। তাহলে তার এই যে আত্মত্যাগ, এর জন্যই তিনি কিন্তু বিখ্যাত হয়ে আছেন, আর তার জন্যই কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যটা তৈরি হয়েছিল, ঠিক আছে। এটা এইভাবেই তোমরা তৈরি করবে। তোমরা আর এই উত্তরগুলো আমরা যেভাবে বলছি সেভাবেই যে তোমাদের লিখতে হবে এরকম কোনো কথা নয়, তোমরা বিষয়গুলো বুঝে নিয়ে নিজেদের মতো লিখবে। আর এই উত্তরগুলো কিন্তু দু তিনটে বাক্যে উত্তর লিখতে হবে। আর ইতিহাসে উত্তর লেখার সময় তোমরা কেউ কোনো শক্ত ভাষা ব্যবহার করবে না, খুব সহজ ভাষায় কিন্তু তোমরা উত্তরগুলো লিখবে, ঠিক আছে। আর যদি বাক্য ঠিক থাকে তাহলে তোমরা অবশ্যই নম্বর পাবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা কি? সেটা হচ্ছে যে পুনর্বাসনের যুগ কী, ঠিক আছে। এই প্রশ্নটা আমরা আলোচনা করব। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলে কাল থেকেই ইতিহাসের আর ভূগোলের কিছু শর্ট কোশ্চেনের গুরুত্বপূর্ণ সেট নিয়ে আলোচনা করব। সেই তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো দেখবে, ঠিক আছে। যাদের শর্ট প্রশ্নের সমস্যা আছে তারা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখবে, ঠিক আছে। চলো, পুনর্বাসনের যুগ তাহলে কি? পুনর্বাসনের যুগ হচ্ছে যে এই যে মানুষগুলো যারা চলে এলো, সেই সমস্ত মানুষগুলোকে এবার তাদের দেশভাগ হওয়ার পর যারা পাকিস্তান থেকে ভারতে অনেক হিন্দুরা চলে এসেছিলো, ঠিক আছে। আর ভারত সরকার প্রথম 5 বছর যথেষ্ট গুরুত্ব দিয়ে উদ্বাস্তুদের এই সমস্ত মানুষদের জন্য তাদের থাকার জন্য খাওয়ার জন্য অনেক ব্যবস্থা করেছিল। এই জন্য এই যে সময়টা 1947 থেকে 1952 সাল পর্যন্ত, এই সময়টাকে কী বলা হয়? এই সময়টাকেই পুনর্বাসনের যুগ বলা হয়। তাহলে পুনর্বাসন মানে সেই সমস্ত মানুষদের থাকার জন্য খাওয়ার জন্য সব রকম ব্যবস্থা করা, সেইটা, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।